সম্মানিত কৃষক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার ব্রিধান ৮৯ এর প্লট ধানগুলো বের হচ্ছে কত সুন্দর, এটা আপনাদেরকে দেখাবো। একটি মরা শীষ কোথাও নেই। এটা ব্রিধান ৮৯। ধানগুলো কত সুন্দর, এক সমান, কোনো মিশাল এর মধ্যে নেই। ধানের যে মাথা শীষগুলো বের হয়ে আসতেছে, এখনও দু আনা বাকি আছে। এর মধ্যেও মনে হয় যে মাথা জাম লেগে গেছে। এত ধান আল্লাহ তাআলা দিয়েছেন, কোথাও মরা শীষ নেই, ছোট বড় গাই বাছড়া কোথাও নেই। ধান আর ধান। ধানের আগাল দেখে, মাথা দেখে জমি থেকে সরা ইচ্ছে করতেছে না। প্রিয় কৃষক ভাইরা, এই ধানটি আমি গত বছর লাগিয়েছিলাম, ব্রিধান ৮৯। দেখুন এর মাথায় এখনও বাকি আছে দুআনা ধান বের হতে, কিন্তু কীভাবে জাম লেগে গেছে। আর সে ধানের শীষগুলো কত বড় বড়। তো আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি গত বছর প্রতি ৩৩% বিঘায় ৪২ মণ ধান মেরেছি এবং সর্বশেষ যে ১২-১৩ আর্দ্রতায় যে শুকনো ধান, এইটি আমার ৩৫-৩৬ মণ করে টিকছে। আমার প্লটটি দেখুন, এটা কোনো ব্রিধান ৮৯, কোথাও মিশাল নাই, একটুও মিশাল নাই। আর ধান এক সমান হয়ে বের হয়েছে, ধানটি দেখতে ইচ্ছে করতেছে, ক্ষেত থেকে বাড়ি যাওয়ার মন চাইতেছে না। প্রিয় কৃষক বন্ধুরা, বাংলাদেশ হিউজ পপুলেশন কান্ট্রি, যেখানে অধিক জনসংখ্যা বসবাস করে, প্রতি বর্গ কিলোমিটারে অনেক, যা পৃথিবীর অন্য কোথাও নেই। সুতরাং আমাদের উচিত হবে, যারা আমরা কৃষক ধান উৎপাদন করি, উচ্চ ফসল আমাদের উৎপাদন করা প্রয়োজন। উচ্চ ফসল উৎপাদন করার মধ্য দিয়ে আমাদের খাদ্য চাহিদা যে অভাব, এই যে অভাবটা আমাদেরকে পূরণ করতে হবে, পূরণ করার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই উচ্চ ফসল, মানে অধিক পরিমাণে ফসল হবে, জায়গা কম কিন্তু ফসল হবে অনেক বেশি, এরকম ফসল আমাদের উৎপাদন করা দরকার। তো আমি এ পর্যন্ত যত ধান আমি লাগিয়েছিলাম প্রদর্শনী হিসেবে কিংবা এসএমইর প্লট হিসেবে, যেভাবেই হোক না কেন, আমি যে ব্রিধান ৮৯ এটি আমি পেয়েছি, অনেক একটি ভালো মানের ধান, যেটি হাইব্রিডকেও হার মানিয়েছে। হাইব্রিড ধান কিন্তু এত ফলন হয় না। উপসি জাতীয় ধানের মধ্যে যে ৮৯ ধান এত ফলন হয়, এটা আমার কল্পনার বাইরে ছিল। গত বছর আমি একটু রসালো ছিল, রস ছিল, ক্যাটে 7-7 মারিয়েছিলাম, সেখানে ওজন দিয়ে আমার ৪২ মণ প্লাস ছিল। এবং সর্বসাকুল্যে যেটা শুকে শাকে আমি পরে ২ মাস পরে বিক্রি করেছি, সেটাতেও ৩৫-৩৬ মণ করে বিঘা আসছিল প্রতি ৩৩% বিঘাতে। তো এরকম ফসল যদি আমরা প্রত্যেকেই লাগাই, তাহলে আমাদের দেশের খাদ্যের যে ঘাটতি, খাদ্যের বা চালের যে চাহিদা, এইটি আমরা পূরণের ক্ষেত্রে অনেকটাই ভূমিকা রাখতে পারবো। আর ধানগুলো দেখুন কৃষক, এগুলো কিন্তু গুলি, এই যে আমার কিন্তু বেড করে করে লাগানো আছে, এটা গুলি। এই গুলি দিয়ে আমরা নামি বা আমি নামি এবং স্প্রে দেই, সার প্রয়োগ করি। এখানে আলাদা করে কোনো গুলি করার প্রয়োজন হয় না এবং ধানের ঘাটতিও হয় না, ধানের কমতিও হয় না, চলাফেরাও সুবিধা হয়। ধানের মাথায় মনে হয় ধান মাচা বেঁধেছে, যেটা বর্ণনা করে আপনাকে হয়তো শেষ করতে পারবো না। এত ধান, এত ধান কীভাবে হয়েছে ধান, এত ধান। তো আমি আপনাদেরকে প্রতি অনুরোধ জানাবো, এরকম উচ্চ ফসল আমরা লাগাবো। আর ব্রিধান ৮৯-এর বীজ ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আবহাওয়া আমাকে ভালো দেয় এবং ঘরে তোলার যদি তৌফিক দান করেন, তাহলে আমি আপনাদের মাঝে এর বীজ সরবরাহ করব। দেখুন কৃষক বন্ধুরা, একটা কিন্তু মরাশি বের হয় নাই, একটা মরাশি বের হয় নাই, আগা পাচাও হয় নাই, আগা পাচাও হয় নাই, একসঙ্গে সবগুলো ধান বের হয়ে আসতেছে। এখনও দুই এক আনা বাকি আছে, তাতে মাথা জাম লেগে গেছে, ধানের আগা জাম লেগে গেছে। এই ধানের বৈশিষ্ট্য হলো গাছগুলো একটু শক্ত, সহজে ঝড় বাতাসে, হালকা ঝড় বাতাসে পুড়ে যায় না এবং যে পচাড়ি সহজে আসে না, আর কারেন্ট পোকারও সহজে আক্রমণ হয় না। অন্যান্য ধানের থেকে এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই ধানটি আমাদের বেশি বেশি করে লাগা দরকার। তো আমি আপনাদেরকে এই ধানটি বেশি বেশি করে লাগার আশাবাদ ব্যক্ত করে অনুরোধ জানিয়ে আজকের ভিডিওর এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।